কর্ণক মন্দির প্রাচীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থাপত্য নির্মাণ এবং দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় কমপ্লেক্স। মিশরের লুক্সরের উত্তরে মন্দির কমপ্লেক্সটি অবস্থিত। এটি স্মৃতিসৌধের শহর থিবসের অংশ। 18তম রাজবংশীয় থিবান ট্রায়াডের প্রধান উপাসনালয়, যার প্রধান দেবতা আমুন। কমপ্লেক্সের বিশাল অঞ্চলটি এমন ভবনে পূর্ণ যা 30 জন ফারাওদের আদেশক্রমে বহু শতাব্দী ধরে নির্মিত হয়েছিল। মন্দির কমপ্লেক্সে 10টিরও বেশি মন্দির রয়েছে। মন্দিরের কাঠামোতে তিনটি অংশ রয়েছে। কেন্দ্রীয় অংশ আমুন রায়ের মন্দির, উত্তরে মন্টুর মন্দিরের ধ্বংসাবশেষ এবং দক্ষিণে মুট মন্দির। মন্দিরের মূল ফটকের প্রবেশপথের সামনে রয়েছে স্ফিংসের গলি। এছাড়াও রয়েছে তৃতীয় রামসেসের মন্দির, বাঁধ, বোবাস্টাইড গেট এবং বিশাল কলাম। এখানে ফেরাউনের অনেক মূর্তি এবং বিজয় যুদ্ধের দৃশ্য সম্বলিত অনেক কাঠামো লক্ষ্য করা যায়। কর্ণক মন্দিরটি ঊনবিংশ শতাব্দী পর্যন্ত বালির স্তরে ঢাকা ছিল, যদিও এটি এখন দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কমপ্লেক্সটি একটি বিশাল উন্মুক্ত স্থান এবং এতে রয়েছে কর্ণক ওপেন এয়ার মিউজিয়াম। 1979 সালে কর্ণক মন্দির ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে।